আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা এক মহামূল্যবান আমল আপনাদেরকে শিখিয়ে দিব, যে আমলের মাধ্যমে আপনার দূরে থাকা ভালোবাসার মানুষ যে আপনার থেকে দূরে চলে গিয়েছে, আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার কোনো খোঁজ খবর নাই না, আপনাকে ভালোবাসে না, আপনার কোনো কিছুর খবর তার কাছে সে রাখে না, সে মানুষটাকে মাত্র তিন দিনের ভিতরে আপনি কিভাবে আপনার কবজাতে নিয়ে আসবেন, আপনার কাছে ফিরিয়ে আনবেন, সেই আমলটি ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক বিন্দু, এই আমলটি খুবই মূল্যবান। যারা অতীতে আমলটি করেছে তারা ফলাফল পেয়েছে, আপনিও কিন্তু ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমাদের দেশে দেখা যায় অনেক মা বোনেরা খুবই কষ্টে আছে তাদের স্বামীকে নিয়ে। স্বামী দেখা যাচ্ছে পরনারী নিয়ে আসক্ত হয়ে আছে, স্ত্রীকে দেখতে পারে না। আবার স্বামী দেখা যাচ্ছে বিদেশের মাটিতে থাকে, বিভিন্ন নারীদের সাথে সে চলাফেরা করে, বিভিন্ন নারী নিয়ে টাকা পয়সা অযথা খরচ করে ফেলে, বাড়িতে স্ত্রীকে কোনো ভরণ পোষণ, সন্তানদের কোনো খোঁজ খবর রাখে না। প্রিয় দর্শক বিন্দু, আজকের এই আমলের মাধ্যমে আপনার সেই স্বামী যে আপনার খোঁজ খবর রাখে না, আপনার থেকে দূরে চলে গিয়েছে, বিদেশে চলে গিয়েছে, বিদেশে থাকে, আপনার সেই স্বামীকে আপনার বশীভূত করতে পারবেন ইনশাআল্লাহ। আবার অনেক পুরুষ এমন আছে যারা নারী কর্তৃক নির্যাতিত, যাদের স্ত্রীরা বারবার তাদেরকে কষ্ট দিয়ে থাকে এবং স্ত্রীদের কাছে কোনো সুখ সে পায় না। ভালো কথা বললেও স্ত্রী সব সময় তাকে গালিগালাজ করে এবং তাকে সব সময় চাপের মুখে রাখে। সেই সমস্ত পুরুষ সেই সমস্ত পুরুষরাও কিন্তু তাদের নারীদেরকে বশীভূত করার জন্য আজকের এই আমলটি করতে পারবে। এই আমলটি খুবই মূল্যবান একটি আমল ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, এই আমলটি করার জন্য এই মুহূর্তে আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আমরা লাইক কিংবা লাভ চিহ্ন দিলে বুঝবেন আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। তো চলুন আমলটি আমরা কিভাবে করব। আমলটি করার জন্য সর্বপ্রথম শর্ত হলো আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠতে হবে। উঠার পরে আপনি উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করার পর পাক বিছানার মধ্যে দাঁড়িয়ে দুই রেখাত তাহাজ্জুদ কিংবা নফল নামাজ আপনি নফল নিয়তে আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন এটি একশত একবার পাঠ করবেন। এরপরে ইস্তেগফার এগারো বার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পুরাটাও পড়তে পারেন। হ্যাঁ, এরপরে এগারো বার দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করে যাকে আপনার বশীভূত করতে চাচ্ছেন তার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আপনি আমার এই মনের মানুষকে, প্রিয় মানুষকে, আমার স্বামীকে, আমার স্ত্রীকে আপনি আমার বশীভূত করে দেন। প্রিয় দর্শক বিন্দু, এভাবে আপনি তিন দিন মাত্র আমল করুন, দেখবেন ইনশাআল্লাহ তিন দিনের ভিতর আপনি ফলাফল পেয়ে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত বস্তু আপনি অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক বিন্দু, আপনাদের মাঝে যদি কেউ জিন বা জাদুতে আক্রান্ত হয়ে থাকে তাহলে তাহলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সেটির সঠিক সমাধান আপনারা পেতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি প্রত্যেকে একটি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।